আমি বাপি লায়েক, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা বাক্য আলোচনার তৃতীয় পর্বে অর্থগত দিক থেকে বাক্যের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব। এর আগে যারা বাক্য আলোচনার প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বের ভিডিওটি দেখে নেবে। চলো ক্লাসটা শুরু করা যাক। অর্থগত দিক থেকে বাক্যকে মূলত সাতটি ভাগে ভাগ করা যায়। অর্থগত দিক থেকে বাক্যকে সাতটি ভাগে ভাগ করা যায়। তার প্রথম ভাগ হলো নির্দেশক নির্দেশক বাক্য। নির্দেশক বাক্য তার প্রথম প্রকার হলো নির্দেশক বাক্য বা ইন্ডাকটিভ সেন্টেন্স। তো নির্দেশক বাক্য আমরা কাকে বলবো? যে বাক্যের দ্বারা কোনো কিছু নির্দেশ করা বা অস্বীকার করা বোঝায় তাকেই বলা হয় নির্দেশক বাক্য। তাহলে নির্দেশক বাক্য কি বললাম? কোনো কিছু নির্দেশ করা, নির্দেশ করা, কোনো কিছু নির্দেশ করা অথবা কোনো কিছু নির্দেশ করা অথবা কোনো কিছুকে অস্বীকার করা বোঝায়, অস্বীকার করাকে বোঝায় তাকেই বলা হয় নির্দেশক বাক্য। যেমন যেমন রাম বই পড়ে, এটি একটা বিষয়কে নির্দেশ করছে, তাই এটি হলো নির্দেশক বাক্য। তাছাড়া সূর্য পূর্ব দিকে ওঠে, এই যে বিষয়গুলো, এগুলি সবই হলো নির্দেশক বাক্যের উদাহরণ। এই নির্দেশক বাক্যকে দুটি ভাগে ভাগ করা যায়। এক হলো ইতিবাচক বাক্য, এক হলো ইতিবাচক বাক্য আর দু নম্বর হলো নেতিবাচক বাক্য। আমরা ইতিবাচক বা হ্যাঁ সূচক বা অস্তর্থক বাক্য আমরা কাকে বলবো? যে বাক্যের দ্বারা কোনো কিছুকে স্বীকার করা বোঝায় বা বর্ণনা, স্বীকার করা বা স্বীকার করা বা বর্ণনা, স্বীকার করা স্বীকার করা বা বর্ণনা কে বোঝায় তাকে বলা হয় ইতিবাচক বাক্য। এবং নেতিবাচক বা না সূচক বাক্য আমরা তাকে বলবো যে বাক্যের দ্বারা কোনো কিছুকে অস্বীকার করা বোঝায় তাকেই বলা হয় অস্বীকার করা বোঝায় তাকেই বলা হয় নেতিবাচক বাক্য। তাহলে ইতিবাচক বাক্যের উদাহরণ হলো যে অর্ক অর্ক ফুটবল অর্ক ফুটবল খেলে, এটি হলো ইতিবাচক বাক্যের উদাহরণ। এবং যদি বলা হয় অর্ক ফুটবল খেলে না, অর্ক ফুটবল খেলে না, তাহলে এটির দ্বারা একটি অস্বীকার করা বোঝাচ্ছে, তাই এটি হলো নেতিবাচক বাক্য, ইতিবাচক বাক্য এবং এটি হলো নেতিবাচক বাক্য। এরপর আমরা আলোচনা করব এরপর আমরা আলোচনা করব যে দ্বিতীয় প্রকার ভাগ নিয়ে, তা হলো প্রশ্নসূচক বাক্য। সেটি হলো প্রশ্ন সূচক প্রশ্নসূচক প্রশ্নসূচক বাক্য নিয়ে। প্রশ্নসূচক বাক্য, যাকে ইংরেজিতে বলা হয় ইন্টারোগেটিভ সেন্টেন্স, যে বাক্যের দ্বারা কোনো কিছু প্রশ্ন করা বোঝায় তাকে বলা হয় প্রশ্নসূচক বাক্য বা প্রশ্নবোধক বাক্য। যেমন যদি বলা হয় কি প্রশ্ন করা বোঝাবে, কোনো কিছু প্রশ্ন করা বোঝায়, প্রশ্ন করা বোঝায়, তাকেই বলা হয় প্রশ্নসূচক বাক্য। প্রশ্নসূচক বাক্য যেমন যেমন আমরা বলতে পারি, উদাহরণ হিসাবে বলা যেতে পারে যে তোমার তোমার নাম কি, এই বাক্যটিকে বলা হয় প্রশ্নসূচক বাক্য বা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তুমি কোথায় যাচ্ছ বা তোমার নাম কি, তুমি কোথায় থাকো, এই সমস্ত বাক্যগুলি হলো প্রশ্নসূচক বাক্য। এবার আমরা আলোচনা করব তৃতীয় প্রকারভেদ নিয়ে, তা হলো তৃতীয় প্রকার নিয়ে, তা হলো অনুজ্ঞাসূচক বাক্য বা ইম্পারেটিভ সেন্টেন্স। অনুজ্ঞা অনুজ্ঞা সূচক অনুজ্ঞাসূচক বাক্য অনুজ্ঞাসূচক বাক্য বা ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স যে বাক্যের দ্বারা যে বাক্যের দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ বোঝায় তাকেই বলা হয় অনুজ্ঞাসূচক বাক্য। আদেশ, উপদেশ এবং অনুরোধ যদি বোঝায়, যে বাক্যের দ্বারা আদেশ, উপরে উপদেশ এবং অনুরোধ বোঝায় তাকেই বলা হয় অনুজ্ঞাসূচক বাক্য। যেমন আদেশ, উপদেশ, অনুরোধ বোঝাবে তখন তাকে আমরা বলবো অনুজ্ঞাসূচক বাক্য। যেমন যদি বলা হয় রাস্তা দেখে পার হবে, যে রাস্তা দেখে পার হবে। তাছাড়া যদি বলা হয় দরজাটি, দরজাটি বন্ধ করো, এই দুটি বাক্য হলো অনুজ্ঞা সূচক বাক্য। যেমন রাস্তা দেখে, যেমন বলা হয় রাস্তা দেখে পার হবে, রাস্তা দেখে পার হবে এবং দরজাটি বন্ধ করো। রাস্তা দেখে পার হবে এটা একটা উপদেশ, আর দরজাটি বন্ধ করো এটা হলো আদেশ। তাহলে এই দুটি বাক্যকে আমরা বলতে পারি অনুজ্ঞাসূচক বাক্য। এরপর আমরা আলোচনা করব চতুর্থ প্রকার ভেদ নিয়ে। চতুর্থ প্রকার ভেদ নিয়ে তা হলো প্রার্থনা সূচক বাক্য। চতুর্থ প্রকার হলো প্রার্থনা, প্রার্থনা সূচক বা প্রার্থনা বোধক বাক্য নিয়ে, যাকে ইংরেজিতে বলা হচ্ছে অপটেটিভ, অপটেটিভ সেন্টেন্স। যে বাক যে বাক্যের দ্বারা কোনো কিছু প্রশ্ন করা, সরি যে বাক্যের দ্বারা কোনো কিছু প্রার্থনা করা বোঝায় তাকেই বলা হয় প্রার্থনা সূচক বাক্য। যেমন যদি বলা হয় আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটি হলো প্রার্থনা সূচক বাক্য। আমার আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটি হলো একটি প্রার্থনা সূচক বাক্য বা অপটেটিভ সেন্টেন্স। তাছাড়া আমরা বলতে পারি ঈশ্বর তোমার মঙ্গল করুন, ঈশ্বর তোমার মঙ্গল করুন, এটি হলো প্রার্থনা সূচক বাক্য। এরপর আমরা আলোচনা করব পাঁচ নম্বর যে প্রকারভেদ তা হলো সন্দেহ সূচক বাক্য। সন্দেহ সন্দেহ সূচক বাক্য, সন্দেহ সন্দেহ সূচক বাক্য। বক্তার যে বাক্যের দ্বারা বক্তার মনের বক্তার মনের কোনো সন্দেহ প্রকাশিত হবে, যখন বক্তার মনের কোনো সন্দেহ সন্দেহ প্রকাশিত হবে, যে বাক্যের দ্বারা বক্তার মনের কোনো সন্দেহ প্রকাশিত হয় তাকে বলা হয় সন্দেহ সূচক বাক্য। যেমন হচ্ছে যেমন যেমন হচ্ছে আগামীকাল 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 আপনার আগামীকাল নাকি আগামীকাল নাকি আগামীকাল নাকি আপনার আপনার মেয়ের বিয়ে, মেয়ের বিয়ে। এই বাক্যটির মধ্যে একটি সন্দেহের ভাব প্রকাশিত হচ্ছে, তাই এটি হলো সন্দেহসূচক বাক্য। তাছাড়া যদি বলা হয় যে গতকাল আগামীকাল তুমি বুঝি স্কুলে যাবে, এই যে কথাটি বলা হলো, এটি হলো সন্দেহসূচক বাক্যের উদাহরণ। এরপর আমরা আলোচনা করব ষষ্ঠ প্রকারভেদ নিয়ে। ষষ্ঠ প্রকারভেদ নিয়ে তা হলো আবেগসূচক বাক্য। ষষ্ঠ প্রকারভেদ নিয়ে তা হলো আবেগ সূচক বাক্য। আবেগ সূচক বাক্য, আবেগসূচক বাক্য যে বাক্যের দ্বারা বক্তার দুঃখ, কষ্ট, দুঃখ, কষ্ট, বিস্ময়, আনন্দ, উৎসাহ, ঘৃণা ইত্যাদি প্রকাশিত হয় তাকেই বলা হয় দুঃখ, আনন্দ, বিস্ময়, দুঃখ, আনন্দ, বিস্ময়, ঘৃণা প্রভৃতি প্রকাশিত হয় তাকেই বলে আবেগসূচক বাক্য। যেমন আহা, আহা, যেমন হচ্ছে, যেমন আহা কি দেখিলাম, আহা কি দেখিলাম, আহা কি দেখিলাম, এটি হলো একটি আবেগসূচক বাক্য। যে বাক্যের মাধ্যমে দুঃখ, আনন্দ, বিস্ময়, ঘৃণা ইত্যাদি প্রকাশিত হয় তাকেই বলা হয় আবেগসূচক বাক্য। যেমন আহা কি সুন্দর দৃশ্য, আহা কি সুন্দর দৃশ্য, এটি হলো আবেগসূচক বাক্যের উদাহরণ। বা কি সুন্দর, যদি বলা হয় কি সুন্দর, এই সমস্তগুলি হলো আবেগসূচক বাক্যের উদাহরণ। এরপর আমরা আলোচনা করব সর্বশেষ প্রকারভেদ নিয়ে, তা হলো তা হলো কার্যকারণাত্মক বাক্য বা সাত নম্বর যে প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করব, বাক্যের শেষ প্রকারভেদ শর্ত, শর্ত সাপেক্ষ, শর্ত সাপেক্ষ বাক্য নিয়ে। শর্ত সাপেক্ষ, শর্ত সাপেক্ষ বাক্য বা কার্যকারণাত্মক বাক্য মানে যে বাক্যের মধ্যে, যে বাক্যে কার্যের কোনো কারণ, যে বাক্যের মধ্যে কার্যের কোনো, যে বাক্যের মধ্যে কার্যের কোনো কারণ বা শর্তের উল্লেখ থাকে তাকেই বলা হয় শর্ত সাপেক্ষ বাক্য বা কার্যকারণাত্মক বাক্য। যেমন যদি বলা হয় যদি তুমি যাও, যদি তুমি, যদি তুমি যাও যদি তুমি যদি যদি তুমি যাও তবেই তবেই আমি আসব। যদি তুমি যাও তবেই আমি আসব। এই যে বাক্যটি, যদি তুমি যাও, যে বাক্যের মধ্যে কি হচ্ছে, কোনো কার্যের শর্তের উল্লেখ থাকে, কারণ বা কোনো কারণ বা শর্তের উল্লেখ থাকে, তখন তাকে বলা হয় শর্ত সাপেক্ষ বাক্য। যে তবেই আমি যাব, এই যে কার্যটি সম্পন্ন হবে যে শর্তটির উপর, তুমি যদি যাও, এই শর্তের শর্তের উপর নির্ভর করছে, তাই এই বাক্যটিকে বলা হয় শর্ত সাপেক্ষ বাক্য। তাছাড়া যদি বলা যখনই তুমি বলবে, যখনই তুমি বলবে তখনই আমি বইটি পাঠাবো, যখনই তুমি বলবে তখনই আমি বইটি পাঠাবো, তাহলে আমার বইটি পাঠানোর যে বিষয়টা নির্ভর করছে কোন শর্তের উপর, না যখন তুমি বলবে, এই যে যখন তুমি বলবে আমি তখনই বইটা পাঠাবো, তাহলে বিষয়টা নির্ভর করছে যখনই তুমি বলবে শর্তের উপর। তাহলে একে আমরা বলতে পারি শর্ত সাপেক্ষ শর্ত সাপেক্ষ বাক্য। অর্থাৎ আমরা শর্ত সাপেক্ষ বাক্য কাকে বলবো, না যে বাক্যের মধ্যে কার্যের একটা যে বাক্যের মধ্যে কার্যের একটা শর্তের উল্লেখ থাকবে, যে বাক্যে কার্যের কোনো কারণ, যে বাক্যে কার্যের কোনো কারণ বা শর্তের উল্লেখ থাকবে, তখন তাকে আমরা বলবো শর্ত সাপেক্ষ বাক্য। যেমন এই উদাহরণটিতে আমরা বুঝে গেলাম, যদি তুমি যাও তবেই আমি আসব, এখানে তবেই আমি আসব যে আসা কাজটি সম্পন্ন হবে কোন কারণ বা শর্তের উপর, যদি তুমি যাও তবেই আমি আসব। যদি তুমি বলো, যদি যদি তুমি যেদিন তুমি বলবে বা যবে তুমি বলবে সেদিন আমি বইটা পাঠাবো, তাহলে আমার বই পাঠানোর যে বিষয়টা সেটা নির্ভর করছে কিসের উপরে, না যেদিন তুমি বলবে তার উপরে। তাহলে আজকে আমরা অর্থ অনুসারে বাক্যকে যে সাতটি ভাগে ভাগ করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করলাম, এবং এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সেগুলি হলো প্রত্যেকটি সংজ্ঞা এবং উদাহরণ, এবং এই বিষয়গুলোকে আমাদের গুরুত্ব সহকারে বুঝে নিতে হবে। আচ্ছা, আজকে তাহলে এই ক্লাসটি এই পর্যন্তই। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশের বেল আইকনটিকে টিপে রাখবে, অল নোটিফিকেশান অন করে রাখবে, আর তোমাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। আর যদি তোমাদের এই বিষয়টা এবং যদি তোমাদের তোমাদের কী ধরনের ভিডিওর প্রয়োজন তা অবশ্যই কমেন্ট সেকশানে উল্লেখ করবে। সকলে ভালো থাকবে এবং সুস্থ থাকবে। শেষে আমরা একটা কথাই বলবো, সহজ বাংলা মানে সহজভাবে বাংলা আলোচনা। ধন্যবাদ।